এখন আমি এই ঘরটা কিভাবে বুনতে হয় সেটা দেখাবো। এটাও একদম ইজি, যে কোনো দিক থেকে শুরু করা যায়। আজকে আমি ভেবেছি একদম যে কোনো একটা, এই যে চারটা ঘর, ষোলোটা ঘর, ষোলো ঘরের মোটিভটা সাধারণত এই যে এখানে চারটা ঘরের একটা মোটিভ, চার ঘরের চারটা মোটিভ নিয়ে হয়। তো যে কোনো এক ঘরের মাঝখান থেকে শুরু করব আমি ভেবেছি। দেখেন মাঝখানের থেকে আমি কাজটা শুরু করলাম। তারপরে মাঝখানে আমি প্রবেশ করব কি দিয়ে, ঘরের নিচ দিয়ে প্রবেশ করব। আমি এই ঘরটাতে প্রবেশ করব দাগের নিচ দিয়ে প্রবেশ করে বের হব আমি দাগের উপর দিয়ে। তারপরে এক পায়ের নিচে দিয়ে আরেক পায়ের উপর দিয়ে, তারপর আবারও ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, তো বের হয়ে যাব উপর দিয়ে, দেন এক পায়ের নিচ দিয়ে আরেক পায়ের উপর দিয়ে আবারও ঘরে প্রবেশ করব দাগের নিচ দিয়ে, বের হয়ে যাব উপর দিয়ে, তারপরে এক পায়ের নিচ দিয়ে আরেক পায়ের উপর দিয়ে, তারপর আবারও ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে। প্রবেশ করার পরে দেখব আরও তিনটা সুতা আমাকে ক্রস করতে হবে। দেখেন তিনটা সুতা ক্রস করতে হবে। এই যে প্রথম সুতাটা, এটার আমি উপর দিয়ে যাব। তারপরে এই যে দ্বিতীয় সুতাটা, এটা নিচ থেকে একটু তোলা লাগে, কেয়ারফুলি তুলে এটা নিচ দিয়ে সুতাটা পাস করব, তারপরে বের হয়ে যাব পরের দাগের উপর দিয়ে। দেন আবার সেন্টারের ঘরে প্রবেশ করতে হবে। প্রবেশ করার সময় আমি নিচ দিয়ে প্রবেশ করব, বের হব উপর দিয়ে, আবার ঘরে প্রবেশ করব নিচ দিয়ে, বের হব উপর দিয়ে, তারপরে আবার ঘরে প্রবেশ, এক পায়ের নিচ দিয়ে এক পায়ের উপর দিয়ে, দেন আবার ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, বের হব উপর দিয়ে, বের হয়ে আবার সেন্টারের আরেকটা ঘরের সেন্টারে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, বের হব উপর দিয়ে, উপর দিয়ে বের হয়ে আমি আরেক ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, বের হব উপর দিয়ে, তারপরে এক পায়ের নিচ দিয়ে। দেখেন পাটা এখানে একটু ছোট হয়ে গিয়েছে, যে কারণে আমার সুতা তুলতে বেশ ঝামেলা পোহাতে হচ্ছে, কিন্তু এই কারণে চেষ্টা করবেন পাগুলা যেন একটু ক্লিয়ারভাবে, মানে ঘর থেকে একটু বাড়িয়ে বাড়িয়ে একটু মোটামুটি একটু পয়েন্টে বাড়ালে পাগুলা সুন্দর করে আসে আর কি। তো এক পায়ের নিচ দিয়ে আরেক পায়ের উপর দিয়ে দেন আবার ঘরে প্রবেশ করব। ঘরের নিচ দিয়ে বের হয়ে যাব উপর দিয়ে, বের হয়ে আবার আরেকটা ঘরের সেন্টারে প্রবেশ করব। ঘরের নিচ দিয়ে বের হয়ে যাব উপর দিয়ে, আবার আরেক ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, বের হয়ে যাব উপর দিয়ে, এক পায়ের নিচ দিয়ে আরেক পায়ের উপর দিয়ে, দেন আবার ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, বের হয়ে যাব উপর দিয়ে, তারপর এক পায়ের নিচ দিয়ে এক পায়ের উপর দিয়ে আবারও ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, বের হয়ে যাব উপর দিয়ে, তারপর এক পায়ের নিচ দিয়ে এক পায়ের উপর দিয়ে, তারপর আবারও ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে নিচের দাগটা দিয়ে। তারপরে এখানে আবার আমি তিনটা সুতা পাবো, একটা সুতার উপর দিয়ে যাব, পরের সুতার নিচ দিয়ে যাব এবং পরের সুতার উপর দিয়ে যাব, গিয়ে আবার সেন্টারে প্রবেশ করব, ঘরের নিচ দিয়ে বের হয়ে যাব উপর দিয়ে, ঘরের নিচ দিয়ে প্রবেশ করব, বের হয়ে যাব উপর দিয়ে, এক পায়ের নিচ দিয়ে এক পায়ের উপর দিয়ে, তারপরে ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, বের হয়ে যাব উপর দিয়ে, দেন সেম সেম প্যাটার্ন বারবার ফলো ফলো করবো আর কি, এক পায়ের নিচ দিয়ে এক পায়ের উপর দিয়ে, সেম প্যাটার্ন খেয়াল রাখবেন আমি কিভাবে করতেছি। গুজরাটি সেলাইটা মানে ক্যামেরাতে তেমন একটা বোঝা যায় না, যেহেতু মাঝখানের ঘরগুলো একদম দেখেন সেমভাবে এসে এখানে আবার আমি তিনটা সুতা পেয়েছি, ঘরে প্রবেশ করার পরে তিনটা সুতা পেয়েছি, একটা নিচ দিয়ে যাব, একটার উপর সরি একটার উপর দিয়ে যাব, পরেরটা নিচ দিয়ে যাব এবং তারপরেরটার উপর দিয়ে বের হয়ে আমি আবার সেন্টারে প্রবেশ করে ফেলবো। সেন্টারে প্রবেশ করার সময় প্রবেশ করবো এবং বের হয়ে যাব উপর দিয়ে। উপর দিয়ে বের হয়ে আমি নিচ দিয়ে আবার আরেক ঘরে প্রবেশ করলাম, আবার ওই ঘর থেকে বের হয়ে গেলাম নিচ দিয়ে, উপর দিয়ে সরি। তারপরে এক পায়ের নিচ দিয়ে এক পায়ের উপর দিয়ে আবার ঘরে প্রবেশ করব, দাগের নিচ দিয়ে বের হয়ে যাব উপর দিয়ে, তারপরে এক পায়ের নিচ দিয়ে আরেক পায়ের উপর দিয়ে, তারপরে আবার ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, বের হয়ে যাব উপর দিয়ে, তারপরে এক পায়ের নিচ দিয়ে আরেক পায়ের উপর দিয়ে আবার ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে। প্রবেশ করে আমি দেখব তিনটা সুতা, একটা সুতার উপর দিয়ে, পরের সুতার নিচ দিয়ে এবং পরের সুতার উপর দিয়ে বের হয়ে আমি আবার সেন্টারে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে। প্রবেশ করার পর দেখব আমি তিনটা সুতা, আবার প্রথমটার উপরে দিয়ে যাব, পরেরটার নিচ দিয়ে, হুম তারপরেরটার উপর দিয়ে বের হয়ে আবার আমি আরেক ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে এবং বের হয়ে যাব উপর দিয়ে, তারপরে এক পায়ের এক পায়ের নিচ দিয়ে এক পায়ের উপর দিয়ে, তারপরে আবার ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে। প্রবেশ করার পর আমি তিনটা সুতা পাবো, একটার উপর দিয়ে যাব, আরেকটার নিচ দিয়ে যাব এবং পরেরটার উপর দিয়ে যাব। গিয়ে আবার আমি আরেক ঘরে প্রবেশ করে ফেলবো ঘরের নিচ দিয়ে, বের হয়ে যাব উপর দিয়ে এবং আরেক ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, ঘর থেকে আবারও বের হয়ে যাব উপর দিয়ে এবং এক পায়ের নিচ দিয়ে ঘুরে এসে আরেক পায়ের উপর দিয়ে আবার ঘরে প্রবেশ করব দাগের নিচ দিয়ে। সব সময় সেম প্যাটার্নটা ফলো করতে হবে। প্রবেশ করে আমি বের হয়ে যাব আবার উপর দিয়ে, উপর দিয়ে বের হয়ে আবার অন্য ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, আবার এই ঘর থেকেও বের হয়ে যাব উপর দিয়ে, বের হয়ে আরেক ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, বের হয়ে ঘরের নিচ দিয়ে আমি বের হয়ে গেলাম, ঘরে প্রবেশ করলাম ঘরের নিচ দিয়ে এবং উপর দিয়ে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে এখানে এক পায়ের নিচ দিয়ে যাব, আরেক পায়ের উপর দিয়ে যাব, আবার ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, বের হয়ে যাব উপর দিয়ে, তারপরে এক পায়ের নিচ দিয়ে এক পায়ের উপর দিয়ে, তারপর আবার ঘরে প্রবেশ করব, ঘরের নিচ দিয়ে বের হয়ে যাব উপর দিয়ে, তারপর এক পায়ের নিচ দিয়ে ঘুরে এসে আরেক পায়ের উপর দিয়ে ঘুরে বা আবার ঘরে প্রবেশ করব, ঘরের নিচ দিয়ে প্রবেশ করার পর আমি আবারও তিনটা সুতা পাবো। তিনটা সুতা যখনই আমি পাবো, একটার উপর দিয়ে যাব, আরেকটার নিচ দিয়ে যাব এবং লাস্টেরটার উপর দিয়ে বের হয়ে আমরা আবার সেন্টারে প্রবেশ করে ফেলবো। সেন্টারে প্রবেশ করে নিচ দিয়ে প্রবেশ করব, উপর দিয়ে বের হয়ে যেয়ে আরেক ঘরে প্রবেশ করব আমি নিচ দিয়ে বের হয়ে যাব উপর দিয়ে এবং এক পায়ের নিচ দিয়ে এক পায়ের উপর দিয়ে ঘুরে এসে আবার ঘরে প্রবেশ করব, ঘরের নিচ দিয়ে দাগের নিচ দিয়ে এবং বের হয়ে যাব উপর দিয়ে, বের হয়ে তারপরে এক পায়ের নিচ দিয়ে। দেখেন এখানেও পাটা একদম ছোট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমার কিন্তু সুতাটা পাস করতে অনেক কষ্ট হচ্ছে। তো চেষ্টা করবেন পাগুলা যেন একটু বেশি বড় না, বেশি বড় হইলে আবার খারাপ দেখায়, হুম মানে একটু এমন পজিশনে যেন হয় যেন সুতা বের করতে আমার কারো যেন মানে প্রবলেম না হয়। দেখেন এখানে কিন্তু ভালোই প্রবলেম ফেস করতেছি আমি। হুম এক পায়ের নিচ দিয়ে যাবো আর এক পায়ের উপর দিয়ে, দেন আবার ঘরে প্রবেশ করব, ঘরের নিচ দিয়ে বের হয়ে যাব উপর দিয়ে, তারপর সেম এক পায়ের নিচ দিয়ে যাব, পা ছোট হলে এক পায়ের নিচ দিয়ে যাবো আর এক পায়ের উপর দিয়ে আবার ঘরে প্রবেশ করব, ঘরের নিচ দিয়ে বের হয়ে নিচ দিয়ে প্রবেশ করব। এখন আমি তিনটা সুতা পাবো, যখনই আমি তিনটা সুতা পাবো একটার উপর দিয়ে যাব, একটার নিচ দিয়ে যাব এবং আরেকটার উপর দিয়ে যাব, গিয়ে আমি আবার সেন্টারে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে এবং বের হয়ে যাব উপর দিয়ে, আরেক ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে, বের হয়ে যাব উপর দিয়ে, বের হয়ে এক পায়ের নিচ দিয়ে এক পায়ের নিচ দিয়ে যাব, এক পায়ের উপর দিয়ে আবার ঘরে প্রবেশ করব, ঘরের নিচ দিয়ে বের হয়ে যাব উপর দিয়ে, উপর দিয়ে বের হয়ে আমি এক পায়ের নিচ দিয়ে যাব, আরেক পায়ের উপর দিয়ে ঘুরে আবার ঘরে প্রবেশ করব, ঘরের নিচ দিয়ে বের হয়ে যাব উপর দিয়ে, আবার এক পায়ের, দেখেন এই পাটা পাটা ছোট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমার কিন্তু সুতাটা সুইটা পাস করতে একটু ঝামেলা পোহাতে হচ্ছে।
সি পাটা একটু বড় হলে কি ইজিলি সুইটা পাস করা যায়, সেক্ষেত্রে পেঁচানো এক আরেক পায়ের উপর দিয়ে পেঁচানোটাও না সুন্দর করে আসে। ঘরে প্রবেশ করলাম ঘরের নিচ দিয়ে, এখন আবার আমি তিনটা সুতা পাবো, একটা সুতার উপর দিয়ে যাব, একটা সুতার নিচ দিয়ে যাব এবং লাস্টেরটার উপর দিয়ে বের হয়ে গিয়ে আমি আবার সেন্টারে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে। এই সেন্টারেও আমি তিনটা সুতা পাবো। এখন তিনটা সুতার একটার উপর দিয়ে যাব, আরেকটার নিচ দিয়ে যাব এবং লাস্টেরটার উপর দিয়ে বের হয়ে আরেক ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে। এই প্যাটার্নেই পুরোটা কাজ এভাবে করে ঘুরতে থাকবে। ঘুরতে ঘুরতে যেখান থেকে আমি শুরু করেছি কাজটা ঠিক সেখানে যেয়েই আমার কাজটা শেষ হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। দেখেন কি সুন্দর হয়েছে বুননটা। আর যখন দেখবেন যে সব কিছু ঠিকঠাক মতো যাচ্ছে তখন বুঝবেন যে সেলাইটা ঠিক হচ্ছে। আর কোনো এক জায়গায় যদি সুতা প্যাচ না খাচ্ছে, বিশেষ করে এই পায়ের দিকে যখনই কোনো ঘরে ভুল হয় তখন কিভাবে বুঝবেন যে আপনি ভুল হচ্ছে? দেখবেন এই পায়ের দিকে যখন আপনি ঘোরাতে যাবেন সুতাটা পেঁচাচ্ছে না, আর ঘর ঠিক থাকলে পেঁচিয়ে যাচ্ছে, তখনই বুঝবেন যে আপনার ঘরে উপরের নিচের যে প্রবলেমটা, এটার উপরের উপরের থেকে নিচে যাওয়ার কথা ছিল, ওই জিনিসটা ঠিক নেই, এই কারণে সুতাটা পেঁচাচ্ছে না। দেখেন এই যে যে সুতাটা পেঁচিয়ে গেল, কিন্তু দেখেন কি সুন্দর করে পেঁচিয়ে গেছে, কিন্তু যখনই আমার ঘরগুলো ঠিক থাকবে না তখন পেঁচাবে না, বের হয়ে যাবে কেমন করে জানি। যখন করতে যাবেন তখন এক্সপিরিয়েন্স করবেন এটা। এটা আসলে ভিডিওতে এত ছোট জিনিস বোঝানো সম্ভব না, আর এতগুলা সুতার মাঝখানে বোঝানো সম্ভব না। অফলাইনে হলে কাছে থেকে ঠিকমতো এই জিনিসটা বোঝানো যেত আর কি। সেম ঘরে প্রবেশ করব উপর দিয়ে বের হয়ে, ঘরে প্রবেশ করব নিচ দিয়ে বের হয়ে যাব উপর দিয়ে, এক পায়ের নিচ দিয়ে এক পায়ের উপর দিয়ে, আবার ঘরে নিচ দিয়ে প্রবেশ করব, বের হয়ে যাব উপর দিয়ে, এক পায়ের নিচ দিয়ে, আরেক পায়ের উপর দিয়ে, তারপরে আবার ঘরে প্রবেশ করব ঘরের নিচ দিয়ে। যখনই আমরা তিনটা সুতা পাবো, যখন এখানে আমি তিনটা সুতা পেয়েছি, তখনই একটার উপর দিয়ে যাব, একটা নিচ দিয়ে যাব এবং বের হয়ে যাব উপর দিয়ে। বের হয়ে আমি আরেকটা ঘরে প্রবেশ করে ফেলবো নিচ দিয়ে। এভাবে করে যখনই তিনটা সুতা দেখব তখন আমরা একটু কেয়ারফুল থাকবো যে উপরের নিচের প্যাটার্নটা যাতে ঠিক থাকে, তা না হলে সেলাই ভুল হয়ে যাবে। দেখেন এই যে দেখেন এখানে কিন্তু পা বড়, তো আমার বের করতে কোনো অসুবিধা হচ্ছে না সুতা। তো এখন আর বলতেছি না কিভাবে কিভাবে যাচ্ছি।